নমস্কার বন্ধুরা, দেখুন ফাইবারের কোনো জিনিসে যদি এরকম আয়রন জমে যায় খুব সহজে পরিষ্কার করবেন কিভাবে। দেখুন তার জন্য কি লাগবে আর এটা কিসে ব্যবহার হয় আমি সবই আপনাদের বলছি। মিউরিয়েটিক অ্যাসিড নিয়ে এসে ছুঁচ দিয়ে বা সেফটি পিন দিয়ে ওই ওপরে দু তিনটে ছোটো ছোটো ছিদ্র করে নেবেন। যে জিনিসটার গায়ে আয়রন জমে আছে তার গায়ে এইভাবে দেন। এই পাত্রটি আমার ওই জানলাতে একটা গাছ রাখি, তার তলায় রাখা থাকে। তো দীর্ঘদিন পরিষ্কার করা হয়নি, সকালবেলায় পরিষ্কার করতে গিয়ে দেখলাম, ধুলাম ভালো করে, কিন্তু আয়রনগুলো উঠছে না। কসবাইট দিয়ে ঘষলে তো দাগ হয়ে যায় ফাইবারের জিনিসে। তা আমি বললাম যে এটা পরিষ্কার করবো এবং আপনাদেরকে ভিডিওটাও করে দেখাবো যে ফাইবারের জিনিসে যদি এরকম আয়রন জমে যায় কীভাবে সহজেই উঠাতে পারবেন। তো মিউরিয়েটিক অ্যাসিড এভাবে লাগিয়ে দিবেন, সমস্ত জায়গায় ভালো করে লাগিয়ে দিতে হবে। অ্যাসিডের কাজ করার সময় হাতে একটা গ্লাভস কিংবা ক্যারি ব্যাগ ভরে নেবেন, খালি হাতে না করাই ভালো। তো আমার যেহেতু এখানে হাতে লাগছে না তাই আমি খালি হাতেই করছি। আর দেখুন আমি কীভাবে কাজটা করছি। যে জিনিসটা পরিষ্কার করবেন ফাইবারের বা প্লাস্টিকের, প্লাস্টিকের গামলা বা প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের মগ, পদ্ধতি এভাবেই, এই পদ্ধতিতেই করবেন। এই জিনিসটা প্রচণ্ড আয়রন জমেছিল, দেখতে খুব খারাপ লাগছিল, আর দীর্ঘদিন ধরে রাখা থাকে, পরিষ্কারও করা হয় না। এর ভিতরে অনেক নোংরা ছিল। সকালবেলায় আমি ডিটারজেন্ট পাউডার আর লাইলন ছোবা দিয়ে কষলালাম, কিন্তু পরিষ্কার করতে পারলাম না, কারণ এর গায়ে প্রচণ্ড আয়রন জমে গেছে। পাত্রটি আমার পরিষ্কারও করা হবে এবং আপনাদের দেখানো হবে, সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। তো দেখুন ভিতরটায় অ্যাসিড লাগানো হয়ে গেল। এবার আমি ওই অ্যাসিডটা ব্রাশ দিয়ে বাইরেটা লাগিয়ে দেবো। জানলায় রোদ্দুরটা থাকে, রোদ্দুরে থেকে থেকে এর কালারটা নষ্ট হয়ে গেছে, তবুও ভিতরে অনেক নোংরা ছিল, সেটা আমি ধুয়ে ফেলেছি। আর আয়রনটা কীভাবে পরিষ্কার করছি সেটা দেখুন। আপনাদের বাড়িতে কোনো প্লাস্টিকের পাত্রে বা ফাইবারের জিনিসে যদি আয়রন জমে যায় এই পদ্ধতিতেই করবেন। তো প্রথমে কী করতে হবে, ওই মিউরিয়েটিক অ্যাসিডটা মুদির দোকানে পাওয়া যায়, আপনারা জানেন, বা টয়লেট ক্লিনার বলবেন। নিয়ে আসার পরে যে জিনিসটা দিবে, এই জিনিস এই রকম বোতল হবে তার কোনো মানে নাই। টয়লেট ক্লিনার নিয়ে এসে এভাবে লাগাতে পারবেন, ব্রাশ দিয়ে হোক বা কোনো ছোবার সাহায্যে এভাবে লাগিয়ে দেন। যে জিনিসটা পরিষ্কার করবেন তার গায়ে হালকা হালকা করে ব্রাশ দিয়ে নরম জাতীয় ছোবা দিয়ে এভাবে ঘষতে হবে। ফাইবার বা প্লাস্টিকের কোনো জিনিস পরিষ্কার করার সময় আপনারা কসবাইট ব্যবহার করবেন না। কসবাইটের ঘষা খেয়ে ফাইবার বা প্লাস্টিকের জিনিসে দাগ পড়ে যাবে, সেটা আরও খারাপ হয়ে যাবে। নরম জাতীয় লাইলন ছোবা বা কোনো ব্রাশ বা ক্যারি ব্যাগ, পিপি এই সমস্ত দিয়ে এগুলো পরিষ্কার করলে এর গায়ে কোনো দাগ পড়বে না। এটা দীর্ঘদিন ধরে ব্যবহার হয়, খুব একটা যে ভালো অবস্থায় আছে জিনিসটা তা না, রোদে থেকে থেকে ওর কালার ডিসকালার হয়ে গেছে। তো আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য এটাই যে আয়রন যদি জমে যায় কীভাবে পরিষ্কার করবেন। দেখুন সমস্তটাই অ্যাসিড লাগানো হয়ে গেল, ভিতরে বাইরে, আর আয়রনগুলো যা ছিল সব কিন্তু মোটামুটি আলগা হয়ে গেল।
এইভাবে লাগিয়ে দেওয়ার পরে আর অ্যাসিডের মাথায় বেশি, অ্যাসিডের বোতলের মাথায় বড় ফুটো করবেন না, তাহলে অ্যাসিডটা বেশি নষ্ট হবে। ছুঁচ দিয়ে আমি যেভাবে দেখালাম ওইভাবে ফুটো করে নেবেন, যে কাজটা করলে ভালো হবে। সমস্ত জায়গায় অ্যাসিড লাগানো কমপ্লিট এবং ঘষাও কমপ্লিট হয়ে গেল। এবার কি করতে হবে, এবার জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই দেখুন যা আয়রন ছিল সব কিন্তু পরিষ্কার হয়ে গেল, কোথাও কোনো আয়রনের দাগ আর নেই। এই দেখুন, তো আয়রন পরিষ্কার করার যে পদ্ধতি সেটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা, যে আপনারা বাড়িতে প্লাস্টিকের বালতি, মগ, গামলা যাই থাকুক না কেন এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন আমার জিনিসটা পরিষ্কার করা হলো, আপনাদেরকে ভিডিও দেওয়া হলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।